আমি অনেক বছর গানের মানুষ ছিলাম, সেখান থেকে বিরতি নিয়েছি বলে অনেকের মনে অনেক প্রশ্ন আছে। উনি কোয়েশ্চেন ভালো স্টুডেন্ট, কিন্তু ওনাকে কোয়েশ্চেন শিখিয়ে দেওয়া হচ্ছে। ভালোবাসা পেতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আমি অনেক বেশি ভাগ্যবান যে অনেক বছর ধরেই ভালোবাসা পাচ্ছি। সো সারপ্রাইজড হই না, but at the same time আমি প্রতিটা ভালোবাসাকে মূল্যায়ন করি। আর যারা অডিয়েন্স আসেন, কন্টেস্টেন্টস আসেন, আমি সবাইকে সম্মান দিয়ে যতটুকু সময় দেওয়া যায় অন স্টেজ, একটু আগে এবং পরে ছবি তোলা, আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। বাট আমাদের এক এক এপিসোডে, মানে এক এক দিনে 4টা শ্যুট করতে হয়, অনেক কষ্ট হয়, ফিজিক্যালি স্ট্রেনুয়াস, ইমোশনালিও ট্যাক্সিং। কিন্তু আমি বুঝি যে তারা অনেকেই এসছে আমার সাথে শুধু দেখা করার জন্য, তারা বলেও। সো আমি সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি।
সম্প্রতি নতুন সংসার করেছেন, আপনার ফ্যামিলির সঙ্গে
কি সুন্দর করে চলে গেল। পরীক্ষার হলে আমি গরুর রচনা শিখে গেছি, এখন এসছে হচ্ছে গিয়ে নদী। একটা সুন্দর নদী, নদীর পাশে ঘাস, ঘাসের মাঝে একটা গরু দাঁড়িয়ে আছে, গরুর তারপরে রচনাটা লেখা হয়ে গেল। সো আমি বুঝতে পারছি আপনাকে যে প্রশ্ন শিখিয়ে দেওয়া হয়েছে সেই প্রশ্নটা আপনি করেছেন।
না শিখিয়ে
আমরা ফ্যামিলি ফিউডে থাকি। Thank you very much. তারপরে নেক্সট কোয়েশ্চেন। সফলতা আসলে প্রেডিক্ট করা যায় না, আমরা যেটা করতে পারি আমাদের বেস্টটা দিতে পারি। সো যখন শোটা আমরা করছিলাম, আমরা বেস্টটা দিচ্ছিলাম এবং আমাদের মনে হচ্ছিল আমরা যেহেতু এনজয় করছি, বাংলাদেশের মানুষ এনজয় করবে। সো আমাদের this was a very successful show because we enjoyed and the people enjoyed. এমন কোনো প্রশ্ন করবেন না যে প্রশ্নের কারণে আগামীকাল শুধু সেই প্রশ্নটাই ভাইরাল হবে আর ফ্যামিলি ফিউড হারিয়ে যাবে।
না
কারণ এত বড় আয়োজন কিসের জন্য? ফ্যামিলি ফিউডের জন্য। সো আমি আপনার কাছে, আপনাকে যেহেতু প্রশ্নটা শিখিয়ে দেওয়া হলো, মনে হলো যে খুব এই প্রশ্নটা জমবে, কালকে ভাইরাল হবে।
না আমি না আমি আমি তার প্রশ্নটা নিই নেই।
আচ্ছা, মজা করছি।
এই জন্য।
আমি অনেক বছর গানের মানুষ ছিলাম, সেখান থেকে বিরতি নিয়েছি বলে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, আমি এটা বুঝতে পারছি। কিন্তু এইটার বিষয়ে যদি আমি কথা বলি, আগামীকাল এই বিষয়টাই আসলে হেডলাইন হবে, তাই না? তাই না? সো সেটা যেন না হয়, আমরা এখানে ফ্যামিলি ফিউড নিয়ে কথা বলি। বাট আপনাদেরকে আমি একটা জিনিস জানিয়ে দিতে চাই, বঙ্গর সাথে আমার একটা কথা হয়েছে, তারা আমাকে নিয়ে একটা স্পেশাল ইন্টারভিউ শুট করবে, ডকুমেন্টারি, সেখানে সেই প্রশ্নগুলোর উত্তর দেবো। Thank you very much. সেটা তো অনেক আগে বন্ধ করে দিয়েছি, অনেক আগে থেকে বন্ধ করে দিয়েছি। ফ্যামিলি ফিউড নিয়ে আর কোনো কোয়েশ্চেন? আমরা যেহেতু খুব লাইট হার্টেড গল্প করি, সিরিয়াস গল্প কিন্তু আমরা করি না। সো লাইট হার্টেড অনেক গল্প আমার মন ছুঁয়ে গেছে। কোনো একটা গল্প যদি বলি, যে একজন বাবা আছে, তার ছেলেদেরকে কিভাবে সে রাইচাস মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তৈরি করেছে এবং কিভাবে সে নিজেকে সময় দিয়েছে। সো বাবা হিসেবে সেই রোল মডেলটা আমার খুব ভালো লেগেছে। তিনি তার ছেলেদের নিয়ে এসেছিলেন। সো ওনার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু এখনো বোঝা যায় যে he is the head of the family and the way he loves and guides the family. ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে বাবা হিসেবে সে Head of the family are friends with his sons and children. এটা খুব খুব আমার ভালো লেগেছে। Thank you very much. Family ফিউডের সাথে থাকবেন এবং দেখা হবে সেকেন্ড সিজনে, খুব ভালো হবে। Thank you.